কতে গতে কুমির গ গতে কুমির খ খতে খরগোশ খা খতে খরগোশ গ গতে গিরগিটি গ গতে গিরগিটি ঘ ঘতে ঘোড়া ঘা ঘাতে ঘোড়া ও ওতে ব্যাং ও ওতে ব্যাং যা যাতে চিতাবাগ যা যাতে চিতাবাগ ছ ছতে ছাগল ছ ছতে ছাগল বোৰক জ বৰকজতে বর্গজ বৰগ জা বৰক জতে জিৰাফ ঝ তে ঝিঝি পোকা ঝা ঝাতে ঝিজি পোকা য় ইহঁতে মেয়াও তিয় ইয়তে মিয়াও ড ডতে টিক টিকি ড ডতে টিক টিকি ঠ ঠতে কা টুকরা ঠ ঠতে কা টুকরা ড ডতে ডলফিন ড দতে ডলফিন

দ দতে দুয়েল ধ দতে দুয়েল ধ ধতে ধনিস পাকি ধা ধতে ধনিস পাকি দুন্জনন্য দুন্ন্ত্যতে নেকরে দুন্জনন্য দুন্ন্ত্যতে নেকরে। প পতে প্রজাপতি প পতে প্রজাপতি ফ ফতে ফরিং ফ ফতে ফরিং ব বতে বানর ব বতে বানর ভাতে ভা ভাতে ভালো মা মতে মুরগি মা মতে মুরগি ক কতে কুমির ক কতে কুমির খ খাতে খরগোশ খা খাতে খরগোশ গ গতে গিরগিটি গ গতে গিরগিটি ঘ ঘতে ঘোড়া ঘ ঘতে ঘোড়া ওতে ব্যাং হতে ব্যাং চ চতে চিতাবাগ চ চতে চিতাবা ছ ছতে ছাগল ছ ছতে ছাগল। বর্গজ্য বর্কজতে চিরাফ বর্গজ, বর্কজতে চিরাফ ঝ ঝতে ঝিজি পোকা ঝা ঝাতে ঝিজি পোকা ইয়, ইতে মিয়াও ইয়, ইতে মিয়াও। ড ডতে টিক টিকি ড ডতে টিক টিকি ছ ছতে কা টুকরা হা ছতে কা টুকরা ড ডতে ডলফিন ড ডতে ডলফিন ঢা ঢাতে ঢোল ঢা ঢাতে ঢোল মর্দন মর্দনতে হরিন মর্দন মর্দনতে হরিণ ত ততে তিমি ত ততে তিমি থ থতে থলে থ থতে থলে ধ ধতে দুইয়েল ধা দুয়েল ধ ধ ধতে ধনেশ পাখি ধা ধাতে ধনেশ পাখি দুন্তন্য দুন্তন্য তে নেকড়ে দুনতো না প পতে প্রজাপতি ফতে ফরিং ফতে ফরিং ব বতে বানর ব বতে বানর ভ ভতে ভাল্লুক ভ ভতে ভাল্লুক ম মতে মুরগি মা মাতে মুরগি গতে কুমির খ খতে খরগোশ খা খাতে খরগোশ গ গতে গির গিটি ঘা গির গিটি ঘ ঘতে ঘোরা ঘা ঘাতে ঘোরা ও ওতে ব্যাং ও ওতে ব্যাং চ চতে চী চ চতে তে

ইও মিয়াও মিউ ইও ইওতে মিউ ট টতে টিক টিকি ট টতে টিক টিকি ছ ছতে কা টুকরা ছ ছতে কা টুকরা ডতে ডফিন ডলফিন ঢা ঢতে ঢোল ঢা ঢতে ঢোল মর্দন মর্দনতে হরিণ মর্দন মর্দন হরিন হরিণ ত ততে তিমি ত ততে তিমি ধা থতে থলে থা ছতে থলে দ দতে দুয়েল দা দতে দুয়েল ধা ধতে ধनेश পাকে ধা ধতে ধनेश পাকে দন্তন্ন দন্তন্নতে নেক রে দন্তন্ন দন্তন্নতে নেক প পতে প্রজাপতি প পতে প্রজাপতি ফ ফতে ফরিং ফ ফতে ফরিং